Hi everyone, welcome back to my channel. আরেকটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজ এখন বাজছে দুপুর 2টো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে এখন আমরা বসে পড়েছি। তো আমার ছেলে আজকে ছবি আঁকে দেখাবে, তো কি ছবি আঁকছে চলো তাহলে দেখি। এই যে ছবি আঁকছে, তো কার ছবি আঁকছে দেখি কেমন আঁকতে পারে। চলো তাহলে দেখতে থাকো তোমরা, আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি পারো অবশ্যই শেয়ার করবে। এই যে ছবি আঁকা কমপ্লিট, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফ্রেন্ডদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তো প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ না করে লাইক কমেন্ট করো না। সপ্তাহে মাত্র একটি ভিডিও ছাড়ি, তা ভিডিওতে 10-16 মাত্র ভিউ হয়। এই ভিডিওগুলো দেখলে খুব কষ্ট লাগে আমার। তো আমি কিছু সমস্যার জন্য কারো পাশে থাকতে পারছি না। যদি কারো ভিডিও দেখি আমি ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করে দিই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, আর যদি পারো অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে পাশে থেকো। Bye bye.
Tata.
তুমি বলো যদি কেমন হয়েছে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
হয়েছে।